সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে বহুদিন পর আসলাম জয়পুরহাট নতুন গরুর হাটে আহ কিছু মেয়ে বাচ্চা বাছুর গরুর দরদাম জানানোর জন্য আপনাদেরকে। এগুলাকে বকন বাচ্চা বলা হয়, ষাঁড় বাচ্চা না। অনেকে বলেন যে ষাঁড় বাচ্চা, ভাই এ ধরনের ষাঁড় বাচ্চাও পাওয়া যায়, তবে ষাঁড় বাচ্চার ভিডিও না এটা, এটা হচ্ছে বকন বাচ্চার ভিডিও। তো যেটুকু পারি। সালাম আলাইকুম ভাই, বহুদিন পর আপনার সঙ্গে দেখা হলো।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ দেখা ভাই।
আজকে কত পিস মাল নিয়ে আসছেন?
এই মোটামুটি পনেরো পিস ভাই, যেখান থেকে
পনেরো পিস। এগুলা এগুলাম সব এই সাইডেও আছে। সর্বপ্রথমে যে এই জোড়াটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই তোরা দাম চাওয়া মনে করেন বাদ,
বাহাত্তর হাজার টাকা জোড়া। বেচা কিনা কত মধ্যে?
হ্যাঁ
ষাট হলে হবে না? তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চাওয়া দাম বাহাত্তর, ষাট হলে বিক্রি হবে। এটা কি জাত?
এটা মনে করেন যে সাই বলে পার্সেন্ট পার্সেন্ট একটু কম আছে।
পার্সেন্ট একটু কম আছে না? এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে বত্রিশ, বাজারে বলে সাতাশ,
বত্রিশ হাজার। বাজারে সাতাশ পর্যন্ত দাম দিচ্ছে, সাড়ে সাতাশ আঠাশ হলে দিয়ে দিবেন।
দেখ সাড়ে সাতাশ আঠাশ হলে দিব।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি।
কি আছে বে, কি আছে
তো ভাই অনেক ব্যস্ত আছে, দেখি এই সাইডে আরো আছে, অ্যাভেলেবল কালেকশন আছে আজকে।
দেখো ভাই, দেখো দেখো, বেগুনের দামে দাম দিচ্ছি,
ছোট বাছুর গরু হিউজ পরিমাণ। হ্যাঁ ভাই দেখবো, দেখে দেখে সবগুলা দরদাম জানাবো ইনশাআল্লাহ।
বেগুনের দামে দাম।
বুঝতে পারছি, একটু কালেকশনটা দেখাই নেই। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আজকে কত পিস মাল নিয়ে আসছেন?
ভালো ভাই ইনশাল্লাহ। ওই সাত পিস
সাত পিস। বেচা কিনা হয়েছে কি?
জোড়া পেয়েছি।
দুইটা বিক্রি করছেন ভাই। দরদাম চলতেছে দর্শক, সরাসরি
আবার ফিরবি না করতে হাঁটতে সর দাম সর রাখনো, মাথা গরম করে সর রাখনো, মাথা এখনো গরম করিস না। ওই আমাকে যে কথা কইছে আমি ওই দিন আগে তুই এক করে কিছু করছি না, ওই দশ টাকা দাম করলাম কিছু কম না, দশ টাকা করে
দরদাম চলতেছে, দরদাম চলতেছে, সরাসরি দরদাম চলতেছে দর্শক। ভাই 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 কত বললেন?
বলেন ভাই, বলেন ভাই। পঁচিশ বললাম।
পঁচিশ বলছেন। এটা না?
ওটা ওটা ভাই
এইটা না? ভাই কত হলে ছাড়তে পারবেন?
এটা সাতাশ হলে বেচা যাবে ভাই, কম বেশি হলে বেচা যাবে না ভাই, সাতাশের নিচে বেচা যাবে না।
ভাই কম বেশি করে এলাকার লোক ছাড়েন না ভাই, একটু কিছু কম বেশি করেন ভাই।
দাম চাচ্ছি বত্রিশ,
আর এটা নিলে তিরিশ, একদম তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চাচা,
দশ টাকা
হ্যাঁ এটা ঠিক আছে চাচা, দুই টাকা লাভ না হলে ছাড়তে পারবে না।
একদম দশ টাকা কম করলাম না, দুইশো দশ টাকা কম
হ্যাঁ দুইটা টাকা লাভের আশায় গরু নিয়ে আসে বাজারে।
আর টাকা ছাড় দিবি দেবেন তো
এই যে দেখেন ভাই,
হবে না ভাই,
এই কয় কিছু।
ভাই এই চকরাটার দাম কত রাখছেন?
কত আছে
টাকা নে হিসাব চলতেছে ভাই। সালামু আলাইকুম ভাই।
কোন ভাই?
টাকা তো গুনতেছেন ভাই, প্রচুর টাকা, অনেক বেচা কিনা করছেন মনে হয় আজকে। এই চকরাটার দাম কেমন রাখছেন ভাই?
সাত ছত্রিশ ভাইয়া,
চাওয়া ছত্রিশ, বেচা কিনা কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে চকরা। সাইওয়াল ক্রস, দেশের মধ্যে পড়ে, নাভি হালকা। ভাই সর্বনিম্ন কত আজকে?
হ্যাঁ, সর্বনিম্ন আছে বাইশ তেইশ।
সর্বনিম্ন কত? বাইশ থেকে তেইশ হাজার টাকা সর্বনিম্ন আছে না? সর্বনিম্ন বাইশ থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত বাচ্চা আছে আজকে। এই যে এটা বাইশ, হ্যাঁ কালোটা বাইশ, আর এই পাশের এটা তেইশ, সাড়ে ছাব্বিশ। ভাই এগুলার অল্প কিছু কম বেশি করার মতো চান্স তো আছে নাই? কোনো কম বেশি করার চান্স নাই। সালামু আলাইকুম ভাইজান। সালামু আলাইকুম, ভালো আছেন ভাই না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে?
বাইশ থেকে বিশ পর্যন্ত আছে সর্বনিম্ন।
বাইশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনার কাছে বাছুর আছে না? পানি খাওয়ানো হচ্ছে বাছুরগুলাকে হাটের মধ্যে অনেক। ভাই বিশ কোনটা?
কত কত?
দুইটাই বিশ হাজার করে। সুপ্রিয় দর্শক এই দেখেন বিশ হাজার টাকা পার পিস, বিশ হাজার টাকা পার পিস। যারা এই ধরনের বাছুর গরু কম দামে কিনতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে দর্শক। সর্বনিম্ন প্রাইজে এই ধরনের বাছুর গরু ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে পনেরো হাজার টাকা পার পিসেরও বাছুর গরু কিনতে পারবেন। এই যে দেখেন কত ছোট বাছুর। ভাই এটার দাম কেমন রাখছেন? একদম ছোট্ট। কত? বেশি হয়ে গেল ভাই,
বেচা কিনা আঠারো ভাই।
বেচা কিনা আঠারো। তবে বিদেশির ক্রস, বিদেশি ক্রস, দেশি বা সাইওয়ালের মধ্যে মনে হয়।
হ্যাঁ ভাই,
এই যে এইদিকে যতই যাবেন ততই হাই কোয়ালিটি, সর্বনিম্ন কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত মাল পাওয়া যাবে জয়পুরহাট নতুন গরুর হাটে। এই সাইডেই যাই।
শুনদা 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 আমার কাছে শুনদা। ক্যাশ না থাকলে যা, যা। ক্যাশ না থাকলে যা, ক্যাশ না থাকলে যা।
আজকে বহুদিন পরে আসলাম, বহুদিন পর,
আমায় আমার করবো না।
বহুদিন পর ভাই। বিশ হাজার না, চাচার কাছ থেকে শুনতে হবে, বহুদিন যাবত ভিডিও করতে পারি নাই। সালাম আলাইকুম চাচা,
আঠাশ হাজার।
ওয়ালাইকুম সালাম বা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন চাচা? না আজকের বাজারে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন তেরো, সর্বনিম্ন তেরো,
সর্বনিম্ন তেরো, সর্বনিম্ন তেরো।
মধ্যে ধরো
এই যে একটা আছে, ওই যে একটা আছে,
তেরো মিটার ধরো।
সর্বনিম্ন তেরো। চাচার কাছে এরকম ধামাকা অফার থাকে সারা বছর। আর সর্বোচ্চ চাচা?
সর্বোচ্চ বাইশ।
সর্বোচ্চ বাইশ।
হ্যাঁ,
আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন, বাজারের লোকেশনটা বলে দিবেন, কি কি কোন কোন বাজারে অ্যাভেলেবল পাওয়া যাবে আপনাদের?
এই তাহলে গরু পাঁচবিবি, জয়পুর, ধামুর।
ধামর, পাঁচবিবি, জয়পুর
হ্যাঁ, জয়পুর, উত্তরবঙ্গের মধ্যে তিন হাটে ছোটো বাচ্চা বেশি পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবল পরিমাণ না? আপনি কোন কোন হাটে থাকবেন?
আমি পাঁচবিবি থাকি, জয়পুরহাট থাকি, ধামুর থাকি।
পাঁচবিবি, জয়পুরহাট, ধামুর হাট, তিন হাটই করেন।
ধামুর, হ্যাঁ, তিন হাটে আমি করি। হ্যাঁ
তো ইনশাল্লাহ চাচাদের নাম্বারটা দিয়ে দিব। আগে কালেকশনটা একটু দেখাই নি চাচা।
হ্যাঁ,
পরে তেরোর নিচে একটু নামান যায় না?
না তেরো নিচে করা যাবে না বা, না,
তেরোর নিচে যাবে না। সর্বোচ্চ কত পর্যন্ত আপনার হাই কোয়ালিটি আছে এখানে?
সর্বোচ্চ তেইশ।
তেইশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, আর নিম্ন তো তেরো, সর্বোচ্চ তেইশ।
এখানে তো নাই। নিম্ন তো তেরো আর সর্বোচ্চ তেইশ, এখানে তো নাই।
হ্যাঁ, এখানে আছে তো ঘোরা আছে, আমার চারটা লোক গরু ধরা আছে, তা আবার নাই বাবা নাই।
চারটা লোক ঘুরে। আরে আমি তো জানি না চাচা যে আবার আপনি আবার লোক লিছেন।
আমি বেশি গরু মাল ভাঙি না,
হ্যাঁ, আপনি এখনো অনেক বেশি মাল ভাঙেন।
দশটা পনেরোটা বিশটা তিরিশটা বাচ্চা ভাঙি, আমার তিন চারটা লোক থাকে কাজে।
ঠিক আছে, ঠিক আছে চাচা। তো দর্শক, যারা এই ধরনের বাছুর গরু ক্রয় করতে চাচ্ছেন সর্বনিম্ন তেরো থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত, তেত্রিশ তেত্রিশশো পর্যন্ত না।
হ্যাঁ, আজকাল ধর বাইশটা আছে।
তো এই যে ইনি হচ্ছে ইনি হচ্ছে মহাজন চাচা। তো যারা এই ধরনের বাছুর গরু ক্রয় করতে চাচ্ছেন ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। চাচা ফোন নাম্বার বলে দেন,
আর ব্যাটাম্যান করে এ তোর ফোন নাম্বারটা কয় দাও।
ফোন নাম্বার কর যাও।
বলেন ফোন নাম্বার বলেন।
Zero one nine two double nine three one seven five three.
Zero one nine two double nine three one seven five three.
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এটা এটা হচ্ছে মহাজনদের নাম্বার। আপনারা চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের বাছুরগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
এ সব।
তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।